মা শেষ, ভরসা আব্দুল মুত্তালিব দাদা শেষ, আবু তালেব শেষ, খাদিজা শেষ, চারটা সন্তান ছেলে সব শেষ। নবীজি কষ্টের যন্ত্রণায়, এদিকে তাকান, কাবা দেখেছেন না আপনারা সবাই? কাবা কালার কি, সাদা না কালো? কথা কন, সাদা না কালো? হাতিমে কাবা নাম শুনেছেন সবাই আপনারা? তো নবীজি এমনে হেলান দিয়ে বসে আছে, বাবা নাই, মা নাই, দাদা নাই, চাচা নাই, শখের একটা মাত্র স্ত্রী খাদিজাও নাই, চারটা মাত্র ছেলে সন্তান তাও নাই। কাফেররা গাদায়, মোহাম্মদ তোর বংশের লেজ কাটা, তোর কোনো সন্তান হতে বেঁচে নাই, তুই লেজ কাটা বংশের মানুষ। কষ্টে এমনি হেলান দিয়ে শুয়ে আছে। আনাস আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনার চোখে পানি কেন নবী হে? নবীজি কষ্টের কথা বলছে না, চোখ দিয়ে গড়গড় গড়গড় করে পানি পড়ছে। হঠাৎ করে আনাস দেখছে নবীর চোখে আর পানি নাই, নবীর চেহারাটা মুচকি হাসি বের হয়ে গেছে। না সুবহানাল্লাহ হয় নাই, আরো হয় নাই, বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আপনি না কাঁদছিলেন, আপনার চেহারায় হাসি কেন? নবীজি বলছে, আনাস কষ্ট এই বুকে অনেক জমা আছে, বাট এখনই এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসারের মতো নিয়ামত দান করেছেন। আমার সমস্ত কষ্ট স্বস্তির দ্বারা বদলে গেছে আনাস। সুবহানাল্লাহ বলে। এই হাউজে কাউসার।